রাজদ্রোহী, সামান্য সৈনিক হতে যাকে আমি প্রধান সেনাপতির পদে প্রতিষ্ঠিত করলাম, যাকে ভাইয়ের মতো, নিজের ভাইয়ের মতো করে ভালোবাসতাম, সেই সমর সিংহ আজ।
সমর সিংহ তো তেমন নন মহারাজ, এই নিশ্চয় তার স্ত্রীর প্রবচনা।
এই তুমি কি বলছো সেই পা?
ঠিকই বলছি স্বামী, আমি সেদিন তার চোখে মুখে দারুণ জিজ্ঞাসা দেখেছি, মনে হয় সে আমাদের কাউকে সহ্য করতে পারছে না।
কাবেরী?
হ্যাঁ
কাবেরী মানে সেই কাবেরী, মন্ত্রী রঘুদেবের কন্যা সেই কাবেরী, আজ যাকে তুমি আমি দুজনে আমরা কন্যা স্নেহে লালন পালন করে আসছি, যার মঙ্গল কামনা করে ঈশ্বরের কাছে রাত দিন আমরা প্রার্থনা করছি, যার জন্যে সবকিছু উজাড় করে দিয়েছি, পিতৃত্ব মাতৃত্ব সবকিছু কন্যার মতো করে উজাড় করে দিয়েছি, সেই কাবেরী আজ রাজরানী হবার জন্য মরিয়া হয়ে উঠেছে। রানী,
রানী, আমি ভাবতেও পারছি না।
ভাবতে পারছি না, আমি ভাবতে পারছি না, কিছুতেই ভাবতে পারছি না। তবে আর কেন, আর কেন রানী, আর কেন? এসো এসো, এবার এই প্রাসাদটাকে আগুন ধরিয়ে দিয়ে, সিংহাসনটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়ে তোমার আমার চোখ দু চোখ যেদিকে যায় আমরা দুজনে সেদিকেই চলে যাই।
স্বামী, তুমি না রাজা, তুমি না অযোধ্যার অধিপতি, ক্ষত্রিয় সন্তান। সমর সিংহ কত বড় বীর, কত বড় যোদ্ধা, তবু সে রাজদ্রোহী।
রাজদ্রোহী ধরা পড়েছে।
রাজদ্রোহী ধরা পড়েছে।
হ্যাঁ মহারাজ, আমি তাকে বন্দী করে রাজ দরবারে নিয়ে এসেছি, আপনি তার বিচার করুন।
কে কে সেই রাজদ্রোহী?
সমর সিংহ।
সমর সিংহ, সমর সিংহ না আপনার জামাতা, তাকে বন্দি করেছেন?
হ্যাঁ সমর হলেও, হ্যাঁ জামাতা বলে শুধু তাকে বন্দী করেছি, সন্তান হলে শিরোচ্ছেদ করতাম। বিচারের অপেক্ষায় আমি থাকতাম না।
মন্ত্রী বল।
বিচার করুন মহারাজ, বিচার করুন, রাজদ্রোহীর বিচার করুন।
বিচার আমি করে রেখেছি।
কি
মুক্তি।
বন্দিকে বিচারের জন্য রাজ দরবারে নিয়ে এসেছি, আপনি মুক্তি দেবার কে?
আমি রানী।
রানীর কাজ ওই অন্তঃপুরে, বিচার ক্ষেত্রে নয়।
মহামন্ত্রী, আমার বিচারে আমার স্ত্রীর বিচার, তবু তাকে মুক্তি দিতে হবে।
মহারাজ, আপনি কি
আমি একজন সাধারণ মানুষ, আমি ন্যায়ের পূজারী, ধর্মের সেবক, আর নীতিতে মহান, কর্তব্যে আমি কঠিন। এই এই কে আছিস? রক্ষীকে আমার আদেশে জানিয়ে বল, সমর সিংহকে যেন এক্ষুনি তার বন্ধন হতে মুক্ত করে দেয়।
ভুল করছেন মহারাজ, আপনি মহা ভুল করছেন।
ভুল?
হ্যাঁ
না মহারাজ, ভুল করছেন না, ভুল করছেন আপনি।
রানীমা,
সমর সিংহ না আপনার জামাতা?
জামাতা হয়েও সে রাজদ্রোহী। আর এই রাজদ্রোহীকে দণ্ড না দিয়ে মুক্তি দিয়ে যে ভুল আপনারা করলেন, সেই ভুলের প্রায়শ্চিত্ত একদিন আপনাদের সারা জীবন ধরে করতে হবে।
মন্ত্রীবর,
তাই যাওয়ার বেলায় শেষবারের মতো করজোরে আমি মিনতি করছি মহারাজ, রাজদ্রোহীকে মুক্তি না দিয়ে তার বিচার করুন। নইলে ওই রাজদ্রোহী আরো শক্তি সঞ্চয় করে গোটা রাজ্যটাকে ধ্বংসের দিকে ঠেলে দেবে। রাজ্য মধ্যে শুরু হবে ষড়যন্ত্র, আর সেই ষড়যন্ত্রে পুরো রাজ্যটা ছারখার হয়ে যাবে। তাই আমি আপনার কাছে রাজদ্রোহীর বিচার করুন।
কার বিচার করছেন দাদু?
রাজদ্রোহীর সমর সিংহ।
কে রাজদ্রোহী? তাকে তো এইমাত্র রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যেতে দেখলাম।
সে কি? তাহলে কি রাজদ্রোহী পালিয়ে গেছে? কিন্তু পালিয়ে এসে যাবে কোথায়? যেখানে লোকে থাকুক না কেন, গ্রামগঞ্জ শহর সমস্ত অলিগলি তন্ন তন্ন করে খুঁজে সমুদ্রের অতল তলে লোকে থাকলেও সেখান থেকে বন্দী করে এই রাজদরবারে আমি হাজির করবো। মহারাজ তুই বিচার করে তো ভালো।
কি হয়েছে বাবা? দাদু কাকুর উপর এমন রাগিয়েছে কেন?
ও কিছু নয় বাবা, কিচ্ছু নয়। শৈব্যা, যাও, সময়টা আমাদের জন্য ভালো নয়। তুমি রোহিতকে নিয়ে এখনই অন্তপুরে যাও।
এসো রোহিত, তোমার শিক্ষক আসার সময় হলো, চলো আমরা ঘরে যাই।
একই ভাবনার দুঃসাগরে আমি ডুবে যাচ্ছি বারে বারে। আমার রাজ্যের মাঝখানে চক্রান্তের জাল। অযোধ্যার বুকে মনে হচ্ছে এবার একটা প্রচন্ড ঝড় আসবে, আর সেই ঝড়ে কে কোথায় ভেসে যাবে? আমি রঘু সমর, আমার শৈব্যা, আমার রোহিত, আমি কিছুই ভাবতে পারছি না, কিছুই না।
ন্যায়ের দণ্ড হাতে নিয়ে আমাকে এগিয়ে যেতেই হবে, আমাকে এগোতেই হবে। ন্যায়ের দণ্ড যখন আমার হাতে, সত্য যখন আমার বুকে, কিছুতেই আমি পদানত হব না দুর্নীতির কাছে, কখনো নয়, কখনো নয়। ঈশ্বর, রাজ্য পরিচালনায় আমি তো কখনো কোনো দুর্নীতি করিনি, কোনো পক্ষপাতিত্ব করিনি, আমি কারো মনে কখনো ব্যথা দেবার চেষ্টা করিনি। তবে এমন কেন হতে যাচ্ছে? কেন এমন হতে যাচ্ছে? আমি আমার প্রজাদের পিতা মাতার স্নেহ ভালোবাসা সবকিছুকে উজাড় করে দিয়েছি। প্রত্যেকটি প্রজাকে আমি মনে করেছি বারে বারে যে সবাই আমার সন্তান। আজ সেই সন্তানেরাই আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করল। না না, আমি আর কিছুতেই বিশ্বাস করি না। আমি ভাবতে পারছি না যে আমার সন্তানরাই আমার বিরুদ্ধে এমনি করে বিদ্রোহের জালে জড়িয়ে গেছে। ভাবতে পারছি না, কিছুতেই না।